ওম শ্রাং সিং সংসার চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 29 এপ্রিল 2024 সোমবার, 16ই বৈশাখ শুক্র কৃষ্ণপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। পূর্বাষাঢ় নক্ষত্র দিয়ে ভোরবেলা 4:42 পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ 30 তারিখ পড়ে যাবে। তারপর উত্তরাষাঢ় নক্ষত্র দিয়ে চলতে থাকবে। সোমবার যেহেতু অবশ্যই চন্দ্রদেবকে স্মরণ করবেন এবং মহাদেবকে শুরু করে কাজ শুরু করবেন। আজকের দিনটা হচ্ছে সৃজনশীলতার দিন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। দুগ্ধজাতীয় দ্রব্য বা লিকুইড প্রোডাক্টে যারা ব্যবসা বাণিজ্য করেন বিশেষভাবে শুভ ফল পাবেন। চুল কাটা, ম্যানিকিউর থেকে দূরে থাকার চেষ্টা করুন। পূর্বাষাঢ় নক্ষত্র দিয়ে যেহেতু ম্যাক্সিমাম সময় চলতে থাকবে, অর্থাৎ সারা দিন রাতি, তাই একটু রিকোয়েস্ট করবো আপনাদের, ছলনা, মন্দ কাজ, সংঘাতে জড়ানো এই সমস্ত কোনো করতেই যাবেন না। মারাত্মক নিষ্ঠুর একটা নক্ষত্র, জোর করে মন্দ কাজ, ছলনা কাজ করিয়ে নিতে পারে এবং সঙ্গতে জড়িয়ে গিয়ে আপনি প্রবলেমের মধ্যে ফেসে যেতে পারেন। তবে শত্রু ধ্বংস করার ক্ষেত্রে ভালো হবে। এমন কোনো কাজ করবেন না যার জন্য আপনাকে কারাবরণ পর্যন্ত হয়ে যেতে পারে। বিষক্রিয়া খাদ্যে দেখা দিতে পারে, তাই খাবার খাওয়ার দিকে একটু সতর্ক থাকবেন। আগুন লেগে যেতে পারে, তাই বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্র বা আগুন সংক্রান্ত ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। ধ্বংসাত্মক কাজকর্ম করতে যাবেন না, কুখ্যাতি জুড়ে যেতে পারে। সব কপালে নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে, ভালো নয়। এবং দেখবেন হয়তো কোনো কোনো জায়গায় আগুন লেগে গেছে বা কি এরকম ধরনের পরিস্থিতি হতে পারে, বা মানে সামাজিক ক্ষেত্রে আর কি, কোনো জায়গায় আগুন ধরে গেছে, কোনো জায়গায় গুলি গোলা চলে গেছে, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। তাই সাবধানতার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 5 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 6টা 3 মিনিটে। পঞ্চমী থাকছে 7টা 57 পর্যন্ত সকালবেলা। ভোরবেলা যারা কাজকর্ম করেন ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। ষষ্ঠী এরপরে পড়বে, অর্থাৎ 7টা 57 পর থেকে ষষ্ঠী পড়ে যাচ্ছে। তাই কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, তেলের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা ট্রাফিক রিলেটেড যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে 12টা 26 মাঝরাত্রি পর্যন্ত।
দক্ষতার সঙ্গে যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন, অন্যের সমর্থন পাবেন। সাধ্য যোগের পরে শুরু হবে, অর্থাৎ ভোরবেলার পরে, মাঝরাত্রির পরে 12টা 26 মিনিটের পর থেকে। তাই আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে ভোরবেলাতে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তৈতিলকরণ থাকছে আজকের দিনে 7টা 57 মিনিট পর্যন্ত থাকছে। তো সেক্ষেত্রে আমি বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্য পাবেন। সাংবিধানিক ক্ষেত্রে যদি যুক্ত থাকেন তো সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। আত্মশক্তির উন্নয়ন হওয়ার সম্ভাবনা থাকছে। গড়করণ থাকছে এরপর থেকে, অর্থাৎ 7টা 57 মিনিটের পর থেকে 7টা 34 মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, IT sector related কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। মনীষকরণের পর শুরু হবে রাত্রিবেলা 7টা 34 মিনিটের পর থেকে। তো ব্যবসা বাণিজ্য মোটের উপর শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন, কিন্তু ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আজকের দিনে দিশা শুরু থাকছে পূর্ব দিক, উত্তর পূর্ব দিকে যাত্রা শুভ হবে বা দক্ষিণ পূর্ব দিকে যাত্রা আপনার শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, সেইলার, যারা অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করছেন, পাইলট, নেভি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মেরিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, শিপিং ইন্ডাস্ট্রি, ফিশিং ইন্ডাস্ট্রি, এই সমস্ত ক্ষেত্রগুলো ভালো হতে যাচ্ছে। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, রকস্টার যদি হয়ে থাকেন বা মোটিভেশনাল স্পিকার যদি হয়ে থাকেন, টিচার, ফিলোসফার, রাইটার, পোয়েট লেখেন বা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, পেন্টার, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া ওয়েপেন্স যারা তৈরি করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কস্টিউম ডিজাইনার যারা আছেন, ফ্যাশন এক্সপার্ট, ফ্লাইং প্রফেশনের সঙ্গে রিলেটেড যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সিভিল ট্রান্সপোর্ট থেকে আরম্ভ করে ভালো ফল পাবেন। বিউটিশিয়ান যারা আছেন, হার্বালিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা ট্রাভেল ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ফরেন ট্রেডের সঙ্গে যুক্ত আছেন, ওয়াটার রিলেটেড বা লিকুইড প্রোডাক্ট রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, লয়ার, পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ক্রীড়াবিদ যদি হয়ে থাকেন, ফাইন্যান্সার, আইনবিদ, বিচারক, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ভোরবেলা 4টে 42 মিনিট অর্থাৎ 30 তারিখ পড়ে যাচ্ছে। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভোরবেলা 4টে 42 মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন।
কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো হচ্ছে ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোরবেলা 3:37 থেকে 4:21 পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে 11:08 থেকে 12টা পর্যন্ত দুপুরবেলার অত্যন্ত শুভ। এছাড়া অমৃতকাল থাকছে মাঝরাত্রিতে 11:56 থেকে 1:31 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:44 থেকে 2:35 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। অমৃতকাল থাকছে আজকের দিনে 11:56 থেকে 1:31 পর্যন্ত সময় দুপুরবেলা। এটা মাঝরাত্রি হবে বন্ধু, মাঝরাত্রি থাকছে তো অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া রবিযোগও থাকছে 4:42 ভোরবেলা থেকে 5:05 ভোরবেলা। তো এই সময়টাও অত্যন্ত ভালো ইলেকট্রনিক গ্যাজেট কেনার ক্ষেত্রে বা আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সাইন আপ করার জন্য ভালো। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5:05 থেকে 6:49 পর্যন্ত ভোরবেলা। এছাড়া 10:16 সকালবেলা থেকে 12:52 দুপুরবেলা। সন্ধ্যার সময়ের পর থেকে 6:47 থেকে রাত্রিবেলা 8:49 59 পর্যন্ত সময়। এছাড়া 11:12 রাত্রিবেলা, মাঝরাত্রি থেকে 2:08 রাত্রিবেলা অমৃত যোগ থাকছে, শুভ অমৃত যোগ। এই সমস্ত শুভ অমৃত যোগ কাজে লাগাবার চেষ্টা করুন। অমায়েন্দ্র যোগ একটি পাওয়া গেছে, সেটা হচ্ছে 3:27 দুপুরবেলা থেকে সন্ধ্যা 5:11 পর্যন্ত সময়। এই সময়গুলোতে শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পাবে। নিশ্চিতভাবেই যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা এই সময়গুলো ব্যবহার করবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 5:05 থেকে 6:43 সকালবেলা, 8:20 থেকে 9:57 সকালবেলা, 1:11 দুপুরবেলা থেকে 2:48 দুপুরবেলা, 4:25 বিকালবেলা থেকে 7:25 বিকালবেলা রাত্রিবেলা। এছাড়া মাঝরাত্রিতে 11:56 থেকে ভোরবেলা 5:05 পর্যন্ত সময়টা শুভ থাকছে আপনাদের লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 6:43 সকালবেলা থেকে 8:20 সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সমস্ত কাজ পণ্ড হয়ে যেতে পারে।
দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 12টা থেকে 12টা 52 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা 2টো 35 মিনিট থেকে বিকালবেলা 3টে 27 মিনিট পর্যন্ত। এই দুটি সময় অত্যন্ত বাজে। এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না, কোনো did sign করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 6টা 43 মিনিট থেকে 8টা 20 মিনিট পর্যন্ত। এই সময়টা রাহুকালও থাকছে, তাই বাজে সময় অত্যন্ত সতর্কতার দরকার আছে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। বারবেলা থাকছে দুপুরবেলা হচ্ছে 2টো 48 মিনিট থেকে 4টে 25 মিনিট বিকালবেলা পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কাল রাত্রি থাকছে 10টা 11 মিনিট থেকে 11টা 34 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময় রাত্রিবেলা এই সময়টা। তো এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।